ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
তারপরে কেন বেশি বেশি নারীরা জাহান্নামী বলছে দেখুন,
দেয় না যারা মাথায় কাপড় রাখবে মাথা খোলে, দোজাখেতে জ্বলবে তারা আপন চুলে ঝোলে, দোজাখেতে ঝুলবে তারা আপন চুলে ঝোলে, জিহ্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, জিহ্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, দোজাখেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, দোজাখেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়, সেসব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়।
আমার রসুল তিনি বলছে, আল্লাহ বলছে, মেয়েরা কেন বেশি বেশি জাহান্নামী হবে? মেয়েরা কুফরি করে স্বামীর সঙ্গে। কেমন কুফরি? আজকে এই গ্রামের অনেক ভাই চাচা যান আছে, তাদের ইনকাম ভালো এই মাসে, এখন ইনকাম ভালো, ধরেন এই মাসে ইনকাম ভালো, স্ত্রী বলছে হ্যাঁ গো আমাকে আজকে একটা শাড়ি কিনে দাও না, এ দেখো আজকে আমাকে একটা গহনা করে দাও না, করে দিল। 6 মাস পরে গিয়ে ওই স্ত্রী আবার বলবে আমাকে একটা শাড়ি কিনে দাও না, একটু বিয়ে বাড়ি যাব, ভালো দামি শাড়ি। তখন আব্বাজান আমার ভাইরা বলে, স্বামীরা বলে, তুমি তো বুঝতেই পারছো এখন ইনকাম কম, কি করে দেব? ওই মা, ওই মেয়েরা সেই সমস্ত স্বামীদেরকে ওই সময় বলে, তোমার কাছে যতদিন বিয়ে হয়েছে আজ পর্যন্ত আমি কোনো জিনিস একটা চেয়ে কোনোদিন আমি এক চান্সে তোমার কাছ থেকে আমি পাইনি। এই যে স্বামীর সঙ্গে কুফরি করবে, এই জন্য তারা বেশি বেশি জাহান্নামায় যাবে, বেশি বেশি জাহান্নামায় তারা গিয়ে থাকতে হবে। তারা স্বামীর মনকে কষ্ট দেয়, স্বামীর চেহারা ওই সময় লাল হয়ে যায়, মুখটা ছোট হয়ে যায়, আমার স্ত্রীকে দিয়েছি এখন নি কেন ও বোঝে না। বাস্তব কথা, পাকিস্তানের বুকে একটা মেয়ে ছিল, নামাজ পড়তো, রোজা করতো, দান করতো, কিন্তু তিনি যখন মারা যায় কবরে কি হয়েছিল তানার, কবর খুঁড়তে গিয়ে দেখলে, লিখছে দেখুন,
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কেন দেখে 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়, 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়, ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়।
দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়, দেখে প্রথম কবরের মতো সাপ হাজির হয়। আমি এই গজলটা বার করেছি এক বছর হয়ে গেছে। এমডি আরাবুল ইসলাম ইউটিউবে আমার একটা নাচ চ্যানেল আছে, যাবেন সব পাবেন, যত গিয়েছি এখানে। আজকে বক্তারাও এই ব্যাখ্যাটা নিয়ে, পাকিস্তানের ঘটনাটা নিয়ে জলসা পর্যন্ত করছে। আমি এক বছর হয়ে গেছে গজল করেছি, সবার আগে তুলেছি। বাস্তব ঘটনা। ওই মেয়ের আব্বাজানকে ডাকা হলো, আলেম ওলামাদেরকে ডাকা হলো, কেন এই মেয়েটার কবরে এমন হচ্ছে? আব্বাজানকে জিজ্ঞাসা করছে, আব্বাজান কি বলছে, আমার মেয়ের অবস্থা কেন এমন? শেষ কথায় বলছে দেখুন,
আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দাফন দেয়। ওই মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। তখন কি বলে? বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো ইবাদত। মেয়ের আব্বাজান বলছে, বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো ইবাদত, চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়,
তাদের কবর কঠিন জায়গা নাম হয়ে যায়, তাদের কবর কঠিন জায়গা নাম হয়ে যায়।
নবী যখন মিরাজ রাতে দোজাকে দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাকে দেখতে যায়,
দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথা। আজকে আমি এই গজলের মাধ্যমে কি শিক্ষা দিয়ে গেলাম? পর্দা করে না থাকলে কি অবস্থা। জোড়া কলা খাও তাহলে। আচ্ছা, ব্যাঙ ডাকলে কি বলে এদিককার মানুষ? পানি হবে। ব্যাঙেরও ডেকে শান্তি নেই, কি অবস্থা। আমাদের দিকে বলে জোড়া কলা খাই না কেন? জোড়া বাচ্চা হবে তাই। কি অবস্থা। সেই উদ্দেশ্য করে লিখছে দেখুন,
শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
আজকালকার আমার মা বোনেরা কি বলে এবং আজকালকার ছেলে মেয়েরা কি বলে, সেই উদ্দেশ্য করে বলছে দেখুন।
এক কান ছুলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকদির ভেঙে যায়, ব্যাঙ ডাকলে নাকি আবার বৃষ্টি শুরু হয়। ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ। এমন কথা বলে দেখি বহু ভাই বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
এই ছোট ছোট ভাইরা এদিকে ফেরো। যে দোকানে চা চিনি মুড়ি সবকিছু পাওয়া যায় ওই দোকানকে কি বলা হয়? মুদিখানা। মুদিখানা। ওই মুদিখানার দোকানে তোমার আব্বা যান আম্মি যান ধার খায়। সকালে বলেছে আব্বা যান কচি যাও আমার এই হরমুজ ভাইয়ের দোকান থেকে কিছু খাবার নিয়ে আসো। হ্যাঁ, সেখানে গিয়ে দেখছো সবে দোকান খুলেছে, আর তুমি সেখানে গিয়ে বলছো ভাই আমাকে কিছু খাবার দিতে বলেছে আব্বা, 500 মুড়ি 500 চিনি দিতে বলেছে। ওই সময় কি বলবে? বউনি হয়নি, দেবে না। হ্যাঁ, আচ্ছা এগুলো মানা যাবে ভাই? এগুলো মানা যাবে আমাদের? বউনি হয়নি এটা বলে তো। আজকে এগুলো কিন্তু মানলে হবে না, অন্য ধর্মের মানুষ মানুক। আচ্ছা তোমার আম্মারা কল থেকে পুকুর থেকে থালা বাটি ধুয়ে আনছে, হাত থেকে দুমদম করে পড়ে গেল, কি বলে? কুটুম আসবে। হ্যাঁ? হায় আল্লাহ, তাহলে এদিকে নিশ্চয়ই আসে আছে এ প্রচলনগুলো। কেন হবে এগুলো? এর মধ্যেও শিক্ষা দিয়ে যাচ্ছে আমি, এগুলো মানলে কিন্তু আল্লাহ পাক আমাদের প্রতি নারাজ হয়ে যাবে। আর বলে জোড়া কলা খেলে জোড়া জোড়া বাচ্চা হবে বলে আমরা খাই না। একটা জোড়া পটল সেটাও বাজারে বিক্রি হয় না, একটা জোড়া কাঁচকলা সেটাও খায় না, ফেলে দিচ্ছি। কেন হবে এগুলো? লিখছে দেখুন, শেষ কথায় বলছে দেখুন, ছোট্ট ছোট্ট করে শোনাবো।
জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়। ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই। মেহমান আসবে পড়লে থালা ও বাসন, মেহমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, এমন কথা বলে দেখে বহু মা ও বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
শুনলেন, ছোট্ট ছোট্ট করে একদম শোনাবো। আমার ভাইরা একটা যায় সময় নেবে, আমি তার মধ্যে তিনটে গেয়ে দেবো। তো দেখুন, এবারে যে গজলটুকু শোনাবো, আজকে দুনিয়াতে আমার মায়েদের বোনদেরকে উদ্দেশ্য করে।